নমস্কার সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনাদের শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো শনি জয়ন্তী। সামনের শনিবার শনি জয়ন্তী রয়েছে, তো সেই শনি জয়ন্তীতে রাশি অনুযায়ী কী কী রেমেডি আপনাদের করা উচিত, আর বিশেষ করে যেই রাশির চলছে শনির সাড়ে সাতি সেই রাশির কি করা উচিত, তো এই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করা যাক, স্কিপ না করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং কোনো রকম প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করবেন, আমরা চেষ্টা করবো আপনার সব প্রশ্নের উত্তর দেওয়ার।
শনি জয়ন্তী কবে কখন? তো ছাব্বিশে মে, আগামী ছাব্বিশে মে দুপুর বারোটা বেজে এগারো মিনিট থেকে সাতাইশে মে আটটা তিরিশ, সকাল আটটা তিরিশ মিনিট পর্যন্ত থাকছে এই শুভ সময়। তো আমরা সকলেই জানি যে সূর্যদেব এবং ছায়াদেবী সন্তান হলো শনি মহারাজ, এবং জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা যখন সূর্য এবং চন্দ্র উভয়ই বৃষরাশিতে থাকে তখন হয় এই তিথি বা শনি জয়ন্তী, বা বলতে পারেন যেন শনিদেবের জন্মদিন।
তুলা রাশির জাতক জাতিকারা এই দিনে কি করবেন? তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু বলতে গেলে সবথেকে সহজ এই রেমেডি কী করবেন সেটা হচ্ছে স্টিল জাতীয় কোনো জিনিস, স্টিলের যে কোনো স্টিলের বাসন বা সব কিছু না, কিন্তু যে কোনো একটা, আমি আইটেমগুলো বলে দিচ্ছি, মাথায় রাখবেন, হয় স্টিলের বাসন নয়তো সর্ষের তেল বা কালো ছাতা, এই তিনটে জিনিসের যে কোনো একটা জিনিস দান করবেন নিডি পার্সনকে। বা নিডি পার্সন কী হতে হবে, যে কোনো লেবার শ্রেণীর মানুষ, সেটা বাড়ির মেড হতে পারে বা রাজমিস্ত্রি হতে পারে, কাঠমিস্ত্রি হতে পারে, মানে লেবার শ্রেণীর যে মানুষ থাকে, কোনো কোম্পানির আন্ডারে কাজ করা, কাঠের কাজ করছে এরকম কোনো একজনকে দিয়ে দিলাম বা রিলেটেড এরকম কোনো কোম্পানির আন্ডারে, ওরকম নয়, কোম্পানি হায়ার করা শ্রমিক যারা পার ডে হিসাবে কাজ করে, যাদের স্যালারি পার ডে হিসাবে হয়, মানে নিচ্ছে ধরুন মান্থলি বাট পার ডে হিসাবে এরকম থাকে, বা ধরুন আপনার বাড়িতে যে মেড কাজ করছে যার মান্থলি একটা স্যালারি রয়েছে ফিক্সড, এরকম মানে লেবার শ্রেণী রিলেটেড কোনো ব্যক্তিকে বা মহিলাকে আপনি এই জিনিসের তিনটে জিনিসের যে কোনো একটা জিনিস দান করতে পারেন। ছাব্বিশ তারিখ করতে পারেন বা সাতাশ তারিখ, যেহেতু অনেক সকালবেলা সম্ভব হবে না তাই ছাব্বিশ তারিখ করুন এবং মনে বিশ্বাস রেখে করুন, রেজাল্ট খুব ভালো পাবেন। আর তুলা রাশির জন্য দ্বিতীয় যেই রেমেডিটা হলো, এটাও ভীষণ সহজ। একটা সর্ষের তেল কিনে নেবেন, ছোট দুইশো এমএলের কিনতে পারেন বা যার ইচ্ছা এক কেজি বা যার ইচ্ছা আধা কেজি, কোনো ব্যাপার না। যেহেতু এটা আপনি একটা গাছের গোড়ায় দিবেন, তো আমার, আমি বা আমার মতা মানে মত হিসেবে বলবো যে ছোটো একটা কিনে নিলেন। এবার ওটাকে যাতে আপনি ভালো করে কভার করতে পারেন সেই রকম পরিমাণ সুতির কালো কাপড়ের টুকরো কিনে নেবেন। এবার কালো কাপড়ের মধ্যে পেঁচিয়ে নেবেন, ওই তেলের শিশি হোক বা প্যাকেট হোক যেটা আপনি কিনছেন, কিনে নিয়ে কোনো মন্দির চত্বরে অশ্বত্থ গাছের গোড়ায় রেখে দেবেন। এবার যদি মন্দিরে না থাকে, মন্দির কিন্তু অবশ্যই দক্ষিণা কালী মন্দির বা শনি মন্দির হতে হবে, মানে এমন কোনো এরিয়াতে যেখানে শনি মন্দির রয়েছে বা দক্ষিণা কালী মন্দির রয়েছে, এমন কোনো মন্দিরের লোকেশন যেখানে অশ্বত্থ গাছ রয়েছে সেখানে দিন। আর যদি সম্ভব না হয় তাহলে যে কোনো অশ্বত্থ গাছ, ধরুন রাস্তার পাশে বেশ কিছুটা জায়গা রয়েছে, ওরকম অশ্বত্থ গাছের গোড়ায় জাস্ট রেখে দিয়ে চলে আসুন, পিছন ফিরে তাকাবেন না। আর শনি মহারাজের কাছে হাত জোড় করে কৃপা চাবেন যাতে সমগ্র রকমের বাধা বিপত্তি থেকে আপনাকে উদ্ধার করে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।